নমস্কার ভক্তবৃন্দ, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক সুস্বাগত। আমি শ্বেতা, সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। ওম নম ভগবতে বাসুদেবায় নম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আর কয়েকদিন পর শুরু হতে চলেছে শ্রাবণ মাস, যে মাসকে বলা হয় দেবাদিদেব মহাদেবের মাস। শাস্ত্রমতে এই শ্রাবণ মাসে নিষ্ঠা ও ভক্তি সহকারে দান ও আরাধনা করলে ব্যক্তির মনের সমস্ত ইচ্ছা মহাদেবের কৃপায় পূরণ হয়। তাই বন্ধুরা, পরিবারের সুখ শান্তি পেতে অথবা জীবনের কোনো বড় সমস্যা দূর করতে অথবা আর্থিক সমৃদ্ধি পেতে অথবা অন্য কিছু জীবনে যদি কোনো মনের ইচ্ছা পূরণ করতে চান, তাহলে সবথেকে উপযুক্ত মাস হলো এই শ্রাবণ মাস। কারণ বন্ধুরা, এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এই শ্রাবণ মাসেই ভগবান শিব সবথেকে বেশি জাগ্রত থাকেন। তাই বন্ধুরা, আপনার মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা এই মাসে মহাদেবের কাছে নিষ্ঠা ও ভক্তি সহকারে মহাদেবের যথাবিধি পুজো করে তার কাছে আপনার মনের সকল ইচ্ছাগুলি প্রকাশ করুন। দেখবেন আপনার মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের মাস, তাই বন্ধুরা এই মাসে শাস্ত্র অনুসারে আমাদের কিছু কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। এই খাবারগুলি আমাদের এই মাস চলাকালীন এড়িয়ে চলা উচিত। এতে বন্ধুরা আমাদের শরীর ও মন ও স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, শিবপুরাণ ও লিঙ্গ পুরাণ মতে এই শ্রাবণ মাসের সমুদ্র মন্থন হয়েছিল, আর এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন মহাদেব, তাই তাকে নীলকণ্ঠ বলেও মনে করা হয়। এছাড়াও এই মাস যেহেতু প্রবল বর্ষার মাস, সেই কারণে এই মাস চলাকালীন কিছু কিছু খাবার খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। দেখুন, শুধুমাত্র শাস্ত্র অনুসারে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও এই শ্রাবণ মাস চলাকালীন কিছু কিছু খাবার খাওয়া থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে। তাই বন্ধুরা, এই সব কিছু আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য এই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব একটি বার হলেও কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শিবের আর এক নাম আশুতোষ, অর্থাৎ যিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যান তিনিই ভোলানাথ। তাই তাকে সকলেই সন্তুষ্ট করতে পারেন। বন্ধুরা, মহাদেবকে সন্তুষ্ট করতে সবথেকে যেটি প্রয়োজন সেটি হলো নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস।
এই তিনটি বিষয় না থাকলে মহাদেবের পুজো করে কোনো লাভ নেই। এই তিনটি বিষয় না থাকলে আপনি বাবার পুজো করেও কোনো পুণ্য অর্জন করতে পারবেন না। তাই বন্ধুরা, আপনারা যদি এই তিনটি বিষয় আপনার মনের মধ্যে আনতে পারেন, তবেই এই শ্রাবণ মাসে বাবা ভোলানাথের পূজা যথাবিধি নিয়ম নিষ্ঠা মেনে সম্পূর্ণ করুন। দেখবেন নিশ্চিত রূপে আপনি যে উদ্দেশ্যটি নিয়ে মহাদেবের পুজো করেছেন, আপনার সেই উদ্দেশ্যটি দেবাদিদেব মহাদেবের কৃপায় অবশ্যই পূরণ হবে। দেখুন বন্ধুরা, মহাদেবের এই পূজা যে কেউ করতে পারেন, আর মহাদেবের এই পূজা খুবই সহজ সরল। মহাদেবের এই পূজা আপনি যেমন বাবার যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, ঠিক তেমনই আপনি এই পূজা আপনার নিজের গৃহে বসেও আপনি করতে পারেন। তবে বন্ধুরা, এই পূজা সম্পূর্ণ করার জন্য আপনার গৃহে অবশ্যই একটি শিবলিঙ্গ থাকা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, মহাদেবের পূজায় যে উপকরণগুলি প্রয়োজন সেগুলি হলো ফুল এবং বেলপাতা। আর বন্ধুরা, ফুলের মধ্যে ভগবান শিবের সবথেকে যে ফুলটি পছন্দের সেটি হলো ধুতরা ফুল। এছাড়াও বন্ধুরা, আকন্দ, কলকে, চাপা, নীল অপরাজিতা এই ফুলগুলির মধ্যে আপনি যে কোনো একটি ফুল দিয়ে মহাদেবের এই পূজা সম্পূর্ণ করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা যদি এই ফুলগুলির মধ্যে কোনটি না পান, তবে সেক্ষেত্রে লাল রঙের ফুল বাদ দিয়ে আপনারা যে কোনো রঙের ফুল দিয়ে মহাদেবের পূজা সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, মহাদেবের পূজায় যে জিনিসটি আরও প্রয়োজন সেটি হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি। এবং বন্ধুরা, এর সঙ্গে আরও একটি জিনিস প্রয়োজন, সেটি হলো গঙ্গা জল। যদি আপনারা গঙ্গা জল না থাকে, আপনি সেক্ষেত্রে যে কোনো প্রকার বিশুদ্ধ জল ব্যবহার করতে পারেন। বন্ধুরা, মহাদেবের পূজায় আরও বেশ কয়েকটি দ্রব্য প্রয়োজন, সেগুলি হলো সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো একটি গোটা ফল, সামান্য নৈবেদ্য এবং সর্বশেষ ধূপদীপ এবং একটি এক টাকার কয়েন। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব যে শ্রাবণ মাস চলাকালীন কোন কোন খাবারগুলি আপনারা এড়িয়ে চলবেন। দেখুন বন্ধুরা, শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসের যে খাবারগুলি কখনোই খাওয়া উচিত নয় তার মধ্যে একটি হলো কাঁচা দুধ। আপনারা কোনো অবস্থাতেই এই শ্রাবণ মাস চলাকালীন কাঁচা দুধ খাবেন না, বরং আপনারা এই কাঁচা দুধ প্রত্যেক সোমবার বাবা ভোলানাথের মাথায় ঢালুন। আর যদি একান্তই দুধ খেতে হয় তাহলে অবশ্যই আপনারা দুধটি ভালো করে ফুটিয়ে তারপরই খাবেন। এছাড়া বন্ধুরা, এই দুধের সাথে সামান্য হলুদ মিশিয়ে যদি খেতে পারেন তাহলে আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকার হবে। আর বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন এই কাঁচা দুধ না খাওয়ার পেছনে যে কারণটি রয়েছে তা হলো এই শ্রাবণ মাস যেহেতু বর্ষার মাস, তাই এই মাস চলাকালীন কাঁচা দুধ খাওয়া আমাদের শরীরের হজমের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। সেই কারণেই বন্ধুরা এই মাসে কাঁচা দুধ না খাওয়ার কথাই বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করুন এই মাস চলাকালীন দুধ এবং দুধ জাতীয় খাবার যেমন দই, ছানা এগুলি এড়িয়ে চলতে। বন্ধুরা, দুই নম্বর খাবারটি হলো এই শ্রাবণ মাস চলাকালীন কোনো প্রকার শাক জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। কারণ বন্ধুরা, এ ওই সময় এই জাতীয় খাবারের মধ্যে বিষের পরিমাণ বেশি থাকে। কারণ বন্ধুরা, ওই সময় যেহেতু বৃষ্টির সময়, তাই বন্ধুরা এই সময় নানা ধরনের ব্যাকটেরিয়ার পোকামাকড় ও সমস্ত কিছুই শাক জাতীয় খাবারের মধ্যে বসবাস করে থাকে। তাই বন্ধুরা ওই সময় আমাদের শাস্ত্রে এই শাক জাতীয় খাবার না খাওয়ার কথা বলা হয়েছে। তিন নম্বর যেটি হলো তা হলো বেগুন। এই শ্রাবণ মাস চলাকালীন বেগুন খাওয়া কিন্তু একদমই উচিত নয়, কারণ বন্ধুরা এই বর্ষাকালে এই বেগুনের মধ্যে প্রচুর পরিমাণে পোকামাকড় জন্মায়, ওই কারণে ওই বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা ওই সময় এই বেগুনের খাদ্যগুণ খুব একটা বজায় থাকে না, যার ফলে ওই বেগুন খাওয়ার ফলে শরীরে ওই সময় রোগ ব্যাধি সৃষ্টি হয়। সেই কারণে বন্ধুরা এই শ্রাবণ মাস চলাকালীন বেগুন না খাওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও বন্ধুরা এই শ্রাবণ মাস চলাকালীন এই কাজগুলি আপনারা ভুল করেও করবেন না। শ্রাবণ মাসে আমিষ খাওয়া একেবারেই উচিত নয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসব এই মাসে বর্জন করুন। শ্রাবণ মাসে বেলা পর্যন্ত একদমই ঘুমানো উচিত নয়। প্রতিদিন একদমই ভোরে ঘুম থেকে উঠে পড়ুন, তারপর স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে পরিষ্কার পোশাক পরুন এবং মহাদেবকে রোজ বেলপাতা ও জলের অর্ঘ্য দেওয়া ভালো। এই শ্রাবণ মাস চলাকালীন গায়ে তেল লাগানো উচিত নয় বলে মনে করা হয়। এই মাসে চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। এই মাস চলাকালীন ভুলেও দিনের বেলায় ঘুমাবেন না, এতে মনে করা হয় শিব রুষ্ট হয়। এই এক মাস শুধু রাতে ঘুমাবেন এবং দিনের বেলা যতটা সম্ভব মহাদেবের নাম করবেন। কোনো রকম খারাপ চিন্তা এই মাসে মনের মধ্যে আনবেন না। এই সময় নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে নিজের মন থেকে দূরে সরিয়ে রাখুন, তাহলেই মহাদেবের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন। বন্ধুরা এবার জেনে নিন এই মাসে আপনারা কি কি করবেন। এই মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শিব পুজো করুন। বেলপাতা, গঙ্গাজল, দুধ, দই, ঘি, চিনি দিয়ে শিবলিঙ্গে রুদ্রাভিষেক করুন। একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। শ্রাবণ মাসের সোমবারে উপবাস করুন। শ্রাবণ সোমবারে উপবাস ষোলো সোমবারের ফলাফল প্রদান করে থাকে। শ্রাবণ মাসে সবুজ বস্ত্র ব্যবহার করুন। মহিলারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ টিপ পরুন। শ্রাবণ মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই মাসে ফলাহার করতে পারেন। হলুদ, জিরে, সৈন্ধব লবণ ব্যবহার করুন। এই মাসে পঞ্চাক্ষীর মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ওম নমঃ শিবায় ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব আকৃষ্ট হন। শ্রাবণ মাসে ব্রাহ্মণ ও অসহায়দের দান করুন। এই তিথিতে অন্ন, বস্ত্র, জল, ছাতা, ধর্মীয় পুস্তক, তুলসী দান করা উচিত। তো বন্ধুরা এই মাস চলাকালীন আপনারা এই নিয়মগুলি পালন করুন। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ভগবানের শিবের কৃপায় আপনাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ হোক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। ওম নমঃ শিবায়, হর হর mahadev. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব সাবধানে থাকুন। নমস্কার, ধন্যবাদ।